পনেরোই আগস্ট বিয়ের বিষয় নিয়ে অনেক প্রশ্ন, ওই প্রশ্নের সমাধান আমি দেব, সত্যি আমি পনেরোই আগস্ট বিয়ে করেছিলাম কিনা। এর আগে আমি বলেছিলাম যে এই আট পাতার ডকুমেন্ট আমার জীবন বদলে দিয়েছে, কিন্তু এই আট পাতার ডকুমেন্টের ভিতরে আমি একটা চরম সত্য সেদিন লুকিয়ে রেখেছিলাম। এই আট পাতার সাথে আজকে এই তিন পাতার সেই গল্পটাও আপনাদেরকে বলবো, যেটা এখন আমার হাতে আগেও ছিল, আমি এই গল্পটা সেদিন শেয়ার করিনি। মূল কথায় যাচ্ছি, আমি আপনাদের একটির পর একটি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার সাথে যা করা হয়েছে, আমি যদি আমার সেই দিনগুলো ফেরত চাই কখনোই দিতে পারবে না। ওনাদের এই সিদ্ধান্তের জন্য একটি পরিবার, একটি সংসার ধ্বংস হয়ে গেছে, একটি সন্তান এতিম হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা সুখে শান্তিতে সংসার করতেই ছিলাম, কিন্তু যখন আমার চোখ চাকরি চলে গেছে, এরপরে কি আর কেউ আমার সাথে সংসার করবে বলেন, যার চাকরি আছে? তো যাই, এটা হচ্ছে প্রথম পাতা। দ্বিতীয় পাতা এখানে লেখা আছে পনেরোই আগস্ট নারী কনস্টেবলকে বিয়ে করেছি এবং আট মাস ভরণ পোষণ করি নাই, সংসার করতে অস্বীকৃতি জানাইছি। এইটা লেখা বোর্ড গঠন করছে। কিন্তু আমি আপনাদের দেখাবো, আমি কোনো জায়গায় বলি নাই যে আমি আমার স্ত্রীকে নিয়ে সংসার করতে অস্বীকৃতি জানাইছি। এবং এই পনেরোই আগস্ট সহ এই লেখাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই দিনই আমাদের মীমাংসা হয়ে যায়। যদি আমাদের ওই দিনই মীমাংসা হয়ে যায়, তাহলে কেন এখানে লিখলো যে আট মাস ভরণ পোষণ করি নাই, সংসার করতে অস্বীকৃতি জানাইছি? তার অভিযোগটা রাইট, কিন্তু আমরা তো সংসার রানিং করতেছি। যখন আমার চাকরি যায় তখন আমার সন্তানের বয়স দুই মাস। মানুষের একটি মানবিকতা বোধ বলতে কি একটা বিষয় থাকে। আমার কোনো সার্ভিস বুক, কোনো এসিআর কোনো কিছুই খারাপ নয়। সেই দুই হাজার উনিশ সালের দিকে আমি আমার বিষয় তদন্ত করতে বলেছিলাম। শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের এবং আব্দুল হামিদ ছাড়া আমি এমন কোনো লোক নাই যে যাই নাই। শুধু একটি কাজের জন্য সকল নেতাকর্মীর কাছ থেকে আমাকে ফেরত আসতে হয়েছে। আমি কোন দল করি? তো আমি কোনো দল করি না, আমি সত্য কথা বলেছিলাম। এবং এটাও বলেছিলাম যে পনেরোই আগস্ট দেখে তখন তারা বলেছিল যে এই দিন শোক দিবস হয়, এই দিন কেন তুমি বিয়ে করলা? চাকরি যাবার পরে আমি যখন খোঁজ নেই যে আমার চাকরিটা কেন গেলো, কি জন্য, এর দুইটা কারণ বলছিল। একটা হচ্ছে আমি মহিলা পুলিশ ঝগড়া লাগালে সে আবার এসে অভিযোগ করবে, আর দুই নাম্বার কারণ হচ্ছে গিয়ে এই আমার ডেট, আমার ডেটটাই খুব খারাপ। আসলে অনুমতি ছাড়া বিয়ে করা, পাঁচ বছর সময় আমি বিয়ে করেছি, এটা তেমন কোনো বিষয় না। আমার স্ত্রীর সাথে মীমাংসা হওয়ার পরেও আমার স্ত্রীর সাথে মীমাংসা হওয়ার পরেও আমাকে ঠিক ওই অভিযোগটাই বহাল রেখে আমাকে ডিসমিস করা হয়। আমাদের মীমাংসা হয়ে গেছে, পুরা ইউনিট সাক্ষী, এবং আমার স্ত্রীর সাথে যে সংসার হয়েছে, আমরা যে সংসার করেছি, তার নোটারিও আমি আপনাদের দেখাবো, আমাদের যে মীমাংসা ছিল। তো একটা একটা পাতা আপনাদের দেখাচ্ছি, এই পাতার ভিতরে অনেক পয়েন্ট আমি দেখাতে পারবো, আমি শর্ট করতেছি। এখানে একটা চার্জশিট দেখাচ্ছি আপনাদের, অভিযোগ নামা। এখানে লিখছে বর্ডার গার্ড আইনের পঞ্চাশ ধারা চ, আর আর দ্বিতীয় অভিযোগ লিখছে পঞ্চাশ ধারা চ, পরেরটা লিখছে উনপঞ্চাশ ধারা চ। তিনটা দেখতে পাচ্ছেন না? এই তিনটারই হচ্ছে একটাই, শুধু বিয়ে। আমি মহিলা পুলিশকে বিয়ে করছি, মানে আমাকে তো বাড়ি পাঠাতে হবে, এজন্য তিনটা, যেন দাঁড়িয়ে দাঁড়ায় ফেলাইলে আমি আর পরবর্তীতে কিছু না করতে পারি। ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করে আমি হালাল কাজ করেছি। আমি যদি বিয়ে না করে খারাপ জায়গায় গমন করতাম, বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হইতো না। এখানে লেখছে আমি বিয়ে করে বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করে ফেলাইছি।
এটা কেমন বিষয়, কেমন সমাধান, যে সমাধানের জন্য একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা সন্তান এতিম হয়ে যায়। আমার অনেক কথা আছে। এইটা হচ্ছে আমার চাকরির বরখাস্তের কাগজ, দেখেনি স্পষ্ট লেখা আছে আমি পনেরোই আগস্ট বিয়ে করেছি। আমি তখন দুই হাজার উনিশ সালে যেভাবে ছুটাছুটি করছি, এই বিজিবির চাকরি না হয়ে যদি অন্য কোনো চাকরি হইতো এবং পনেরোই আগস্ট যদি বিয়ে না করতাম, তাহলে আমার সুপারিশ হান্ড্রেড পার্সেন্ট করা হতো। এটা হচ্ছে গিয়ে আমার ডকুমেন্ট, অবসানের কারণ পাঁচ বছর পাঁচ মাস পাঁচ দিন। আর এইটা হচ্ছে যেটা দিচ্ছি, আমি ওনাকে বলছি যে আমরা সংসার করতেছি, সুখে আছি, শান্তিতে আছি, আমাকে প্রথমবারের মতো লঘু সাজায় আনা হোক। কিন্তু লঘু সাজায় যদি নাই দেয়, তাহলে বর্ডার গার্ড আদালত, যেখানে আমার স্ত্রী সন্তান নিয়ে আমি সংসার করতেছি, সেখানে কেন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাকে বাড়ি পাঠানো হলো? প্রশ্ন রেখে গেলাম, কেন সেখানে লঘু সাজা রাখা হলো যদি দৃষ্টান্তমূলকই দেয়? আমি একবারও মুখ দিয়ে বলি নাই যে আমি আমার সহধর্মিনীকে নিয়ে সংসার করব না। দুইটা পাতায় আমি একই লেখা লিখছিলাম। এটা হচ্ছে আমার ওয়াইফের নিকাহনামা। নিকাহনামা পনেরোই আগস্ট আমি নিকাহ করেছিলাম সেটার। আর এটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমার সহধর্মিনী কর্তৃক ডিভোর্স, যেটা পাওয়ার পর আমি পাঁচ মাস জানতেই পারি না যে উনি আমাকে ডিভোর্স দিয়েছেন। আল্লাহর কাছে প্রার্থনা করি উনি সুখে থাকুক, ওনার প্রতি আমার কোনো ক্ষোভ নাই। ওনার ওনার বিয়ে হয়েছে, ওনার সন্তান হয়েছে, ওনার বিয়ে হওয়ার পরবর্তী সংবাদ জানার পর আমি বিয়ে করেছি। এখন যাচ্ছি ফাইনাল পয়েন্টে। ফাইনাল পয়েন্ট হচ্ছে আমার ছয় বছর চাকরিতে আমি যতগুলা জায়গায় গিয়েছি সবাই বলেছে এটা অমানবিক হয়েছে, এটা নিষ্ঠুর কাজ হয়েছে। চাকরি যাওয়ার পর আপনাদের কাছে বিচারের ভার দিয়ে দিলাম যে আমার চাকরি নেই, তার চাকরি আছে, এখন কি সে আমার সাথে সংসার করবে? আমি একটা বেকার ছেলে, তো সংসারটা টিকে নাই। এখন আমার চাকরি কি আমি ফেরত পাওয়ার যোগ্যতা রাখি কিনা? এই দেশে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন অধিদপ্তরে বিভিন্ন সময় সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, কোন জায়গায় এ ধরনের কর্মচারী এই সাধারণ ভুলের জন্য চাকরি যায়? আমি তো কোনো অপরাধ করি নাই, টাকার বিনিময়ে চাকরিতে ভর্তি হয় নাই, চাকরি হওয়ার পূর্বে আমি বিয়ে করি নাই, আমি চাকরি হওয়ার চার বছর পরে বিয়ে করছি খারাপ জায়গায় না যাইয়া। তাহলে কি আমি খারাপ কাজ করছি? কোন সংসারে ঝগড়া বিবাদ না হয় আপনারা বলেন, প্রশ্ন রেখে গেলাম। কোন সংসারে না হয়, কোন পরিবারে না হয়? প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে ন্যূনতম সকলের সংসারে ঝগড়া বিবাদ হয়। আমারও একটু ঝগড়া লাগছে, তখন বয়স কম ছিল, রাগের বশবর্তী হয়ে হয়তো ইউনিটে হাজির হয়ে গিয়েছে। তো যাই হোক, অল্প কিছুতে এত কিছু বলতে পারবো না, সকলের জন্য দোয়া রাখতেছি। এবং শুধু আমিই নয়, আরো অনেক সদস্য আছে যাদেরকে যাদেরকে এই বিএনপি দল করার কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। একজনে আপনার ধর্মীয় এই যে মামুনুল হকের ওয়াজ ভিডিও শেয়ার এবং কমেন্ট করার কারণে তাকে আপনার বরখাস্ত করা হয়েছে। আবার আরেকজনকে বরখাস্ত করা হয়েছে জঙ্গি সাজিয়ে। এখন আমরা যারা চাকরি করি, আমাদের তো তদন্ত করে সবকিছু দেখে শুনে আমাদের চাকরিতে নিয়োগ দেওয়া হয়। স্যার যারা আছেন, আপনাদের রিকোয়েস্ট, আমরা যারা চাকরি করি খুবই খুবই দরিদ্র এবং ন্যূনতম ফ্যামিলির সন্তান, অনুরোধ আপনাদের কাছে আমাদের বিষয়টা যেন সুদৃষ্টিতে দেখা হয়।
আমরা যদি চাকরি ফেরত পাই কিংবা অবসরেও পাঠানো হয়, তাহলে আমরা সব সময় আপনাদের নিকট চিরকৃতজ্ঞ থাকবো, চিরকৃতজ্ঞ থাকবো। আর আমি তখন যে ছুটাছুটি করেছি দুইটা বছর ওই সোহরাওয়ার্দী উদ্যান ওইখানে বসে বসে আমি মশার কামড় খাইছি, বাসায় আসার পকেটে আমার টাকা ছিল না। আমার কষ্টের কথা কেউ বুঝবে এই দুই চার পাঁচ মিনিটে বলে শেষ করতে পারবো না। তো আপনাদের অনেক ভুল ছিল যে আগে পুলিশের কথা বলছি, এখন কেন পনেরোই আগস্টের কথা বলছি। পনেরোই আগস্টের কথা যদি আমি তখন বলতাম, আমার চাকরি তো দূরের কথা, আমাকে আরো জেল দিয়ে বাড়ি পাঠানো হইতো। আমার ভাগ্য ভালো যে আমাকে জেল দেয় নাই, কারণ বিজিবির আইন এরকম কঠিন করছে সব সৈনিকের জন্য, কিছু করলেই ডিসমিস, কিছু করলেই ডিসমিস। অনুরোধ জানাচ্ছি একটু শিথিল যেন হয়, একটু মহান রব্বুল আলামিন যেন আপনাদের মন একটু নরম করে দেয়। যারা চাকরিচ্যুত বরখাস্ত হয়েছে সাধারণ ছোট্ট বিষয়ের কারণে, তারা অনেক কষ্টে আছে। আমার জন্য দোয়া করবেন, কেউ আমাকে ভুল বুঝবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা। Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।